Kansai মেশিনের গ্যাস সেট টোটালে ছয়টা পার্টে মিলে একটা গ্যাস সেট। মনে রাখবেন, কাঞ্চাই মেশিনের গ্যাস সেট হচ্ছে ছয়টা পার্টে একটা গ্যাস সেট। হ্যাঁ, কারণ যদি আপনাকে কোনো জায়গায় ইন্টারভিউতে প্রশ্ন করে যে কাঞ্চা মেশিনের গ্যাস সেটের কয়টা কম্পোনেন্টস থাকে, কয়টা পার্টস থাকে বা কয়টা মিলে একটা গ্যাস সেট হয়, তাহলে আপনি বলবেন ছয়টা পার্টসে মিলে একটা গ্যাস সেট হয়। তো ছয়টা পার্টস কি কি? প্রথম হচ্ছে নিডেল ক্লাম, এটা হচ্ছে নিডেল ক্লাম। হ্যাঁ, আপনি বলবেন নিডেল ক্লাম, লুপার হোল্ডার, এই যে লুপারটা যে যে হোল্ডারটায় থাকে, এই যে এটা হচ্ছে লুপার হোল্ডার। তারপর হচ্ছে রিটেনার ভার, রিটেনার ভার, তারপর হচ্ছে pressure feed, feed dog, needle plate. তাহলে কয়টা হলো? One two three four five six, এই ছয়টা কম্পোনেন্টস মিলে হচ্ছে একটা গ্যাসেট। হ্যাঁ, আবার তো ছয়টা পার্টস মিলে কাঞ্চা মেশিনের একটা গ্যাস সেট। আপনাকে ইন্টারভিউতে, আপনি যদি নতুন হয়ে থাকেন, একদম ফ্রেশ, কোথাও ইন্টারভিউ দিতে যান, তো আপনাকে এই প্রশ্নটা খুব সহজ একটা প্রশ্ন, এই প্রশ্নটা মানুষ করতেই পারে যে কাঞ্চা মেশিনে গ্যাস সেট চেঞ্জ করছেন, জি করছি, কয়টা মিলে একটা গ্যাস সেট? আপনি বলতে পারলেন না। ছয়টা পার্টস মিলে একটা gas set. Needle bar, looper holder, retainer bar, pressure feed, feed dog and needle plate, ছয়টা মিলে একটা গ্যাস সেট। তো কী কী গ্যাস সেট হয়? সাধারণত দুইটা হচ্ছে খুব পপুলার গ্যাস সেট, একটা হচ্ছে ইলেভেন নিডেল, একটা হচ্ছে সেভেন্টিন নিডেল, মানে সতেরো নিডেল আর হচ্ছে এগারো নিডেল। এই দুই ধরনের গ্যাস সেট সবচেয়ে বেশি হয়। হ্যাঁ, তো অন্যান্য গ্যাস সেটও আছে, সিক্স নিডেল, ফোর নিডেল, এরকম গ্যাস সেটও আছে, বাট সবচাইতে যেগুলো পপুলার এগুলো হচ্ছে সতেরো নিডেল এবং এগারো নিডেল গ্যাস সেটগুলো।